বন্ধুরা, আমরা এখন সোনা মসজিদ ঘোরাঘুরি শেষ করে এখন আমরা তোহাখানার দিকে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখন বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে আছি। এই যে এই রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পারছেন, অনেকটাই ভালো লাগার মতো একটা জায়গা। তো আমরা হচ্ছে এখন সোনা মসজিদে যাবো ইনশাল্লাহ, তো আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, সোনা মসজিদে কিভাবে যাবেন এবং ইতিহাসের পাতা থেকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সঙ্গেই থাকুন। চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন বা শহর থেকে সরাসরি সিএনজি করে মহানন্দা নদীর ব্রিজের উপর দিয়ে কানসাট আমের বাজার হয়ে সোনা মসজিদে যেতে হবে।
এই মাত্রই আমরা সোনা মসজিদে এসে পৌঁছালাম। ইনশাল্লাহ আমরা মসজিদে নামাজ পড়বো, তারপরে এই যে আশেপাশে ঘুরবো, তো আমার সঙ্গেই থাকুন আপনারা। আসসালামু আলাইকুম, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ থেকে আমি আসাদুল আপনাদেরকে স্বাগতম। আমি এখন বর্তমানে সোনা মসজিদের সেই আশেপাশে ঘুরে বেড়াচ্ছি। আমি এতদিন বইতে পড়েছি, ঐতিহাসিক সম্পর্কে একটু জানার একটু আগ্রহ ছিল, তাই আমি এখানে আজকে সরাসরি চলে আসলাম। আসলে একটু জানার জন্যে আসলাম আর কি, ঐতিহাসিক সোনা মসজিদ সম্পর্কে, এবং নিজের চোখে দেখব সেই শত শত বছর আগের সোনা মসজিদটুক। কথায় আছে পাঁচশো বছরের উপরে এই মসজিদটা তৈরি হয়েছিল। তো ইনশাল্লাহ আমি এখন এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তো আপনারা সঙ্গেই থাকুন।
ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিলেন, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে চোদ্দোশো অষ্টানব্বই পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি থেকে তথ্য জানা যায়, তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলিতে মুছে যাওয়ার নির্মাণকাল জানা যায়নি। এটি কোতোয়ালি দরজা থেকে মাত্র তিন কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি হয়েছিল। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যাত। এর বাইরের দিকে সোনালি রং এর আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এবং সোনার মতো ঝলমল করত। প্রাচীন গৌড়ে আরেকটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এইটি তৈরি করেছিলেন সুলতান নুসরাত শাহ। সেটি ছিল আরও বড়, তাই স্থানীয় লোকজন এটিকে ছোট্ট সোনা মসজিদ বলে অবহিত করত, আর গৌড়নগরীর মসজিদটিকে বলতো বড় সোনা মসজিদ।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদের সেই গণকবরের পাশে আছি। এই যে এইগুলো যা দেখতে পাচ্ছেন কোনো নাম টাম কিছুই নাই, এই যে সবই কবরস্থান, এখানে সবাই সমাহিত আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখুন মোজর ক্যাম্পিন, কিন্তু ফ্রি ফ্রি দিচ্ছে, তাই এত ভিড়। যাক, এত ভিড় অবস্থায় ফ্রি ফ্রি জিনিস খাবো না, তো যাই সবাই খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন সোনা মসজিদ ঘোরাঘুরি শেষ করে এখন আমরা তোহাখানার দিকে যাচ্ছি, আশেপাশে দেখব এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন তোহাখানার মধ্যেই প্রবেশ করতেছি। এই তোহাখানার সেই মাজার, ওই পাশে মাজার, আমরা ওখানেও যাব। আর এটা হচ্ছে মসজিদ, এই সেই মাজার কর্তৃক এটা মসজিদ। তো আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ, চলুন।